নমস্কার, আমি কুনাল ঘোষ। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসব। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকবেন, নমস্কার।
আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এর জন্য বেরিয়ে যাচ্ছেন বা বেরিয়ে গেলেন কুনাল ঘোষ লন্ডন দেশ ছেড়ে, মানে ওই ময়ূখ রঞ্জন ঘোষ আর বাংলার যিনি সাংবাদিক, উনি একটা কথা মানে এই কথাটা বলেছেন, আমি দেখেছি আগে, এই ছোট ক্লিপ সোশ্যাল মিডিয়াতে এসছে, উনি এই মন্তব্য করেছেন। তো তাহলে কি সত্যিই ওটার জন্যই কুনাল ঘোষ দেশ ছাড়লেন, বেরিয়ে গেলেন লন্ডন, নাকি অন্য কোনো ব্যাপার? দেখুন, এটার জন্য উনি ছেড়ে যাচ্ছেন সেটা ওনার চোখ মুখে নিশ্চয়ই সেটা পরিষ্কার না। উনি এটা জাস্ট মজা করছেন। ময়ূখ রঞ্জন ঘোষের যে কমেন্ট, যে মন্তব্য, সেটাকে জাস্ট মজা করছেন, উনি লন্ডন যাচ্ছেন। কিন্তু প্রশ্ন, ওটা তো মানে বিশ্বাসযোগ্য না যেটা উনি বলেছেন, কিন্তু কেন যাচ্ছেন হঠাৎ লন্ডন, কেন যাচ্ছেন? ব্যক্তিগত কোনো কাজ আছে সেটা তো বললেন না যে কি কারণে যাচ্ছি। কিন্তু প্রশ্ন, দেশ তো উনি ছাড়ছেন, কিন্তু ওই কেসটার কি হবে? ওই কেসটার কি হবে? কলকাতা হাইকোর্টে যেটা উঠেছে, যেখানে নাম জড়িয়েছে, এই যে বিচারপতির বিরুদ্ধে বিক্ষোভ, সিপি মনোজকে অনুসন্ধানের নির্দেশ হাইকোর্টের, তলব করা হলো রিপোর্টও। বিচারপতি এবং আইনজীবীদের বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় কলকাতা পুলিশের কমিশনারকে অনুসন্ধানের নির্দেশ দিল হাইকোর্টের বিশেষ বেঞ্চ। অনুসন্ধানের পরে আদালতে একটি রিপোর্টও জমা দিতে বলা হয়েছে। কলকাতা হাইকোর্ট তো খুবই কড়াভাবে বিষয়টা নিয়েছে। দর্শক নিশ্চয়ই জানেন যে কলকাতা হাইকোর্ট চত্বরে কি হয়েছে কদিন আগে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং আরো কয়েকজন, তাদের উদ্দেশ্যে একটা বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করা হয়েছিল হাইকোর্ট চত্বরে। দেখেছেন আপনারা, আমি সেটা নিয়ে খবর করেছি। যাচ্ছে তাই সব কর্মকাণ্ড, এবং যারা এইগুলো করেছেন তারা সব চাকরি প্রার্থী, যাদেরকে কুণাল ঘোষের সঙ্গে দেখা যায়। তো যারা আইনজীবী তাদের সঙ্গে তো এইসব হয়েছে, এবং বিচারপতি বিশ্বজিৎ বসু তার ছবিতে পা দিয়ে পা মারিয়ে কত কি বিক্ষোভ দেখানো হয়েছে এবং দূর হটো এই হটো কড়া কড়া সব স্লোগানও দেওয়া হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো সেটা নিয়ে তো মামলা হয়েছে। হাইকোর্টের আইনজীবীদের একটা অংশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিল। তারপর বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে। বিষয়টা কিন্তু খুব কড়াভাবে নিয়েছে কলকাতা হাইকোর্ট, খুব ক্ষুব্ধ এটাতে যে বিচারপতির ছবি, বিচারপতির নাম ধরে স্লোগান, এবং যারা আইনজীবী তাদেরকে ঘেরাও করা হচ্ছে 144 এরিয়াতে। কে করেছে, কারা করেছে, পেছনে কে, সব খতিয়ে বের করতে হবে। এটা চলতে পারে না। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থার ফ্ল্যাটে এ হয়েছিল, মানে ফ্ল্যাটের সামনে পোস্টার পড়ে গেছিল, তো সেটা তো হয়েছিল, কিন্তু এ তো দেখছি বাড়তে বাড়তে হাইকোর্ট চত্বর পর্যন্ত এসে পৌঁছে গেছে। বিচারপতির ছবির পায়ে দিয়ে এইরকম, এটা চলতে পারে? এ তো আদালত অবমাননা করা হয়েছে, এটা বলেওছেন আইনজীবীদের একটা অংশ কোর্টের সামনে এজলাসে। তো সত্যি এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে কলকাতা হাইকোর্ট, এবং সেখানে দর্শক কুণাল ঘোষের নামটাও কিন্তু উঠে এসছে, কুণাল ঘোষের নামটাও উঠে এসছে যারা এই ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন এবং পেছন থেকে যারা কড়া নেড়েছেন। আসলে কুণাল ঘোষের সঙ্গে অনেক যোগ উঠে এসছেন, আমি তো আপনাদেরকে দেখিয়েছি এদের সঙ্গে ছবি। কুণাল ঘোষ পরদিন আবার প্রেস মিট করেছেন এদেরকে নিয়ে, ফলে কুণাল ঘোষের যোগটা স্পষ্ট। তো তার নামটা উঠে এসছে এবং কুণাল ঘোষকেও এই তদন্তের আওতাতে রাখা হয়েছে এমনটাই খবর। এবং দর্শক, আমি যেটা দেখাতে চাই এই অংশটা দেখুন। শুক্রবার ওই মামলার শুনানিতে আইনজীবী পার্থ সারথী সেনগুপ্ত জানান, তিনজনকে চিহ্নিত করা গিয়েছে, বাকিদের পুলিশকে খুঁজতে হবে। এত ফুটেজ, এত কিছু, তিনজনকে নাকি চিহ্নিত করতে পেরেছে। সমস্ত ফুটেজ আমরাই তো ফুটেজ দেখিয়েছি, আমি তো একটা এখন দেখালাম, পুরো ফুটেজ আমরাই দেখিয়েছি কারা কারা সব সেখানে ছিলেন, কিন্তু খুঁজে পেতে সমস্যা হচ্ছে। আসলে সমস্যা হবে, পুলিশ এইসব ক্ষেত্রে খুঁজে পেতে খুব সমস্যায় পড়বে, অন্যদের ক্ষেত্রে খুঁজে পেতে পুলিশের সমস্যা হয় না, আরে ফটাফট ফটাফট না থাকলেও ধরে ফেলে, তো খুঁজে পাচ্ছে না। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে হবে। সে কথা শুনে বিচারপতি বন্দ্যোপাধ্যায় জানান, অভিযুক্তদের নোটিশ পাঠানো হোক। কুণাল ঘোষ, চাকরি প্রার্থী রাজু দাস সহ 15 জনকে অবিলম্বে নোটিশ পাঠানোর জন্য বলেছে আদালত। তিনি জানান, ওই ব্যক্তিদের সংশ্লিষ্ট মামলায় নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করবেন হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল, নোটিশ পাঠানো হয়েছে কিনা। ফলে এটাকে খুব সিরিয়াসলি নেওয়া হয়েছে। এটা একটা মানে ফৌজদারি একটা মামলা এবং এটা করা যায় না, এ নিয়ে খুব কড়া হয়েছে কলকাতা হাইকোর্ট এবং বেশ প্যাচে পড়েছেন কুণাল ঘোষ। এটা মানে ভাবতে কোনো সমস্যা নেই, বেশ প্যাচে পড়েছেন, কারণ এটা পরিষ্কার হয়ে গেছে যারা এই ঘটনা ঘটিয়েছেন এবং যে সাহসটা দেখিয়েছেন এবং কুণাল ঘোষ যেভাবে তাদেরকে নিয়ে বিভিন্ন সময় বক্তব্য রেখেছেন, এটা পরিষ্কার যে কুণাল ঘোষের যোগ ছিল। ফলে এই যে বিষয়টা গড়িয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত, সেখানে কুণাল ঘোষও আন্ডার স্ক্যানার, তাকেও নোটিশ পাঠানোর বিষয়টা সামনে এসছে। ফলে কুণালের পাল্লায় তো পড়ে তো যারা চাকরি প্রার্থী তাদের তো জীবন শেষ, কারণ এইরকম একটা ঘটনা ঘটে গেল। আরে বিচারপতির বিচার পছন্দ হচ্ছে না, তোমরা আইনজীবী দাঁড় করিয়ে নেক্সট বেঞ্চে যাও না, তোমরা বিচারপতির নাম ধরে স্লোগান কি করে দিতে পারো? দূরহট দূরহট, বিশ্বজিৎ বসু দূরহট, তাকে দালাল বলছো? একজন বিচারপতিকে দালাল বলবেন? হাইকোর্ট চত্বরে অ্যাক্টিং বিচারপতি এবং 144 এরিয়া, সেখানে মিছিল হয়ে গেল, পুলিশ দেখতে পেল না। তো এর পেছনে যে শাসকের একটা ষড়যন্ত্র রয়েছে সেটা কলকাতা হাইকোর্ট পরিষ্কার বুঝতে পেরেছে এবং বিচারপতি সম্পর্কে এইভাবে নেওয়াটা কলকাতা হাইকোর্টের যারা আরো অন্যান্য বিচারপতি আছেন, স্বাভাবিক তাদের মনে হয় একটা তো রিয়াকশন আসবে। ফলে এটা কিন্তু খুব কড়াভাবে নিচ্ছে এই বেঞ্চ। তো যখন কড়াভাবে নিচ্ছে এই বেঞ্চ, নোটিশ পাঠানোর বিষয়টা আজকে আরো নিশ্চিত হয়ে গেছে। আর কুণাল ঘোষ বলছেন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। এখন এই চলে যাওয়াটা কিসের ভয়? ময়ূখ রঞ্জন ঘোষের ভয় নাকি এই হাইকোর্টের মামলার ভয়? কারণ হাইকোর্ট খুব সিরিয়াসলি নিয়েছে। আমার ধারণা এই ক্ষেত্রে হাইকোর্ট একটা কড়া কোনো অবস্থান নেবে এবং অবস্থান নেওয়াটা উচিত, কারণ যা শুরু করেছে এখানে যদি না থামানো যায়, এরপর দেখবেন এজলাসে ঢুকে গিয়ে বিচারপতিদেরকে আক্রমণ শুরু হবে। এরপর এজলাসে ঢুকে গিয়ে, যেটা হয়ে থাকে অন্যান্য বিষয়, যদি এটাকে আটকানো না যায়। তো আমরাও চাইবো এই যে বিষয়টা হয়েছে কড়া অবস্থান নিক কলকাতা হাইকোর্ট এবং কুণাল ঘোষের যোগ খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নিক। লন্ডন যান আর যেটাই যান, ওখান থেকে ধরে আনা হবে, ওখান থেকে ধরে আনা হবে, যেটাই চলে যান ব্যক্তিগত কাজ দেখিয়ে বা যাই করে, ওখান থেকে ধরে আনা হবে। মজা করছেন তো ময়ূখ রঞ্জন ঘোষের বিষয়টাকে নিয়ে মজা করছেন। ময়ূখ রঞ্জন যেটা বলেছে সেটা তার বিষয়, আমি সে ব্যাখ্যাতে আসছি না। উনি যা বলেছেন বলা যায় কি না বলা যায় সেটা আপনারা ঠিক করবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে কুণাল ঘোষ যাচ্ছেন লন্ডনে এবং একটু মজা করে যাচ্ছেন এবং লোককে জানাচ্ছেন আমি লন্ডন যাচ্ছি, কারণ জানতে তো পারা যাবে না, একটা সময় উনি চলে গেছে, তখন হয়তো অন্য প্রশ্ন উঠবে, উনি জানিয়ে দিয়ে যাচ্ছেন আমি লন্ডন যাচ্ছি। কিন্তু যাচ্ছেন কিসের জন্য যাচ্ছেন? ময়ূখ রঞ্জন ঘোষের ওই মন্তব্যের জন্য, নাকি এই হাইকোর্টের মামলার বিষয়ে আপনি কেটে পড়ছেন? তো যেটাই কাটুন, নোটিশ যখন ইস্যু হচ্ছে এটা হাইকোর্টের বিষয়, যে আপনি কোথায় চলে গেলেন দিয়ে একটা এ নিয়ে নিলেন তা না, পুলিশ কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না, পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে মানে হাইকোর্টের মুখোমুখি হতে হবে। আমি দেখবো আপনি কি বলেন সেই সময়। আর যারা ওখানে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন তারাই বা কি বলেন, কাদের কাদের এখন তারা হয়তো এখন কুণাল ঘোষকে বাঁচানোর চেষ্টা করবে, শিখিয়ে দেওয়া হবে, বলবে আমরা তোমার সঙ্গে ছিলাম না, কিন্তু বললে তো হবে না, কুণাল ঘোষের বক্তব্য এসছে তো, কুণাল ঘোষ এদের সঙ্গে যুক্ত, তার বক্তব্য এসছে, তার বক্তব্য এসছে এবং উনি ওইসব মানে বলেছেন আইনজীবীরা এই টাকা নিয়েছেন সেই টাকা নিয়েছেন বলে সব মন্তব্য করা হয়েছে। ফলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনিও খুব সিরিয়াসলি নিয়েছেন। কি 27 লক্ষ টাকার কি বলা হয়েছে, উনিও বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমিও 27 লক্ষ বার কি থাপ্পড় না কি বলেছেন শুনেছি, মানে আইনি প্রসেস হবে তো হওয়া উচিত। এই কুণাল ঘোষ অত্যন্ত বেড়ে গেছেন, মানে বিচারপতিদেরকেও ছাড়ছেন না, সব জায়গায় মাস্কারা শুরু করে দিয়েছেন, যাচ্ছে তাই বলা শুরু করে দিয়েছেন, এখন পালিয়ে যাচ্ছেন লন্ডনে হাসতে হাসতে মজা করতে করতে। আমরাও দেখব কলকাতা হাইকোর্ট কি ব্যবস্থা নেয়। দর্শক বলবেন এই যে খবরটা সামনে এসছে, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।